জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও মাদারীপুর এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলুর উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। bongo tv staff reporter Nazmul হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। রবিবার নয় নভেম্বর বিকেলে উপজেলার একাত্তর সড়কের একাত্তর চত্বরে এই আলোচনা সভা ও পরে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিতে পৌর বিএনপির কর্মী কুদ্দুস মাতব্বরের মেয়ে ফাতেমা আক্তার বেগম খালেদা জিয়ার সাজে উপস্থিত হয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন। আলোচনা সভার প্রধান অতিথি সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় একটি মিছিল তো দূরের কথা, বিএনপির কোনো নেতাকর্মী ঘরেই থাকতে পারেনি। কিন্তু দেখুন, আজ বিএনপিকে ভালোবেসে হাজার হাজার নেতাকর্মীর জমায়েত হয়েছে। আঠারোটি বছর আমরা দলকে ভালোবেসেছি, কিন্তু তা প্রকাশ করতে পারিনি। এদেশের উন্নয়ন একমাত্র বিএনপির দ্বারাই সম্ভব, কারণ বিএনপিতে মানুষের আস্থা, বিএনপিতেই ভরসা। তিনি আরো বলেন, আমি যখন দু হাজার আঠারো সালে এই মাদারীপুর এক আসনের মনোনয়ন পাই, তখন সারা দেশে অনেক হেভিওয়েট নেতারা মনোনয়ন নিতে সাহস পাননি, কিন্তু আমি তখন ধানের শীষে নির্বাচন করেছি। এই আসনের একশো একটি ভোট কেন্দ্রের মধ্যে নব্বইটিতে এজেন্ট দিয়েছি। সকাল থেকে রাত পর্যন্ত ভোট চেয়েছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। মনে রাখবেন, আপনারাই আমার শক্তি, আপনাদের শক্তি আমার কাজের অনুপ্রেরণা, কারণ আমি তোমাদেরই লোক। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতা বিপ্লবের স্মরণে পালিত হয়, যা কর্নেল আবু তাহেরের নেতৃত্বে সংগঠিত হয়েছিল। এ বিপ্লবের মধ্য দিয়ে তিন দিনের সামরিক অভ্যুত্থান শেষ হয় এবং জেনারেল জিয়াউর রহমান বন্দি দশা থেকে মুক্ত হয়ে ক্ষমতায় আসেন। সভায় সভাপতিত্ব করেন শিবচর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সাইদুর রহমান ব্যাপারী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেমায়েত হোসেন খান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ খান তুরাগ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ইমতিয়াজ রহমান চৌধুরী তুমন, তরুণ দলের মাদারীপুর জেলা সাধারণ সম্পাদক ইব্রাহিম মোল্লা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুজ্জামান মিলন ও সদস্য সচিব মঞ্জিল রহমান শিহাব সহ দলের ও সহযোগী সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। বর্ণাঢ্য এই র্যালি ও আলোচনা সভা শেষে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের তাৎপর্য তুলে ধরে দলীয় নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে সুসংগঠিত করার প্রত্যয় ব্যক্ত করেন।
না।
আমাদের বিএনপি নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন, সেদিন গত কয়েকদিন আগে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আপনারা তো দেখেছেন, পরবর্তীতে আমি আমার ফেসবুকে ক্ষমা চেয়ে নিয়েছি। আমি কখনো চাই না আমার দ্বারা মানুষের দুর্ভোগ ঘটুক। আমি মানুষের সেবা করতে এসেছি, মানুষের কষ্ট দেওয়ার জন্য। ওদিনকার ঘটনার জন্য আমি আজকে আবার আপনাদের মাধ্যমে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ছিল, তারই প্রতিফলনে জনতাই কিন্তু শক্তি। ওদিন যারা করেছে তারাই কিন্তু আমার শক্তি। আজকে আপনারা যারা দূর দূরান্ত থেকে মিছিল মিটিং নিয়ে এসেছেন, এই গরমের মধ্যে এত দীর্ঘ সময় যারা ছিলেন, এরাই কিন্তু আমার শক্তি। আমার পাশে যারা বসে আছেন এরাই আমার শক্তি। আর পরবর্তী শক্তি হচ্ছেন আপনারা। আপনাদের কাছ থেকে আমি অনুরোধ করব, আবার অনুরোধ করব, সত্য প্রকাশ করুন এবং আমার পক্ষে যদি কিছু বলার থাকে বলবেন, আমার বিপক্ষটা আমি বলবো, ওটা আমি স্ট্রংলি বলেন। বিগত দিনে আমাদেরকে আমাদের নেতা অনেকগুলি রোডম্যাপ দিচ্ছে যে উনি দুই হাজার আঠারো ইলেকশন করছে কিনা, আমি করেছি। আমি মিছিল মিটিং অংশগ্রহণ করছি কিনা করলাম। আমার এগেনস্টে কোনো চাঁদাবাজি কমপ্লেন আছে কিনা, আমি ওপেন বলবো, কোথাও যদি এক পয়সা চাঁদাবাজি আমাকে কেউ কেউ দেখা যায়, আমি আর শিবচর, আমি ঢাকা চলে যাবো। আমি ঢাকা সিটি কর্পোরেশন কমিশনার ছিলাম স্বতন্ত্র সাড়ে নয় বছর। আমার এলাকা ছিল গোপীবাগ, কমলাপুর, জসীমউদ্দিন এলাকা। আমি সেখানেও আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনার বন্ধুদের জেনে নেবেন যে আমার ভূমিকা কি ছিল।